তাফসীরটা আল্লাহ তাআলা নিজেও কোরআনের মধ্যে করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমরান লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দীনুল কাইয়্যিম। আমার জমিনে একমাত্র আমার হুকুম চলবে, আর কারোর হুকুম চলবে না। তা বিশ্বনবী বললে, হে আরববাসী, হে দুনিয়াবাসী, ভালো করে শোনো, এক আল্লাহ ছাড়া কারোর আইন চলবে না, কারোর আইন আমি মানি না, কারণ তিনি সার্বভৌমত্বের একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন, ক্ষমতার উৎস আল্লাহ তাআলা, ক্ষমতার উৎস জনগণ নয়। বাংলাদেশ জামাত ইসলামীকে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ব্যান করেছিল যে সরকারটার পতন ঘটেছে, কেন? তাদের গঠনতন্ত্রে লেখা ছিল আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। এই একটা অপরাধে তাদেরকে ব্যান করা হয়েছে। জানা আছে এটা আপনাদের? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন না পারছেন না? তাহলে নবীরা এসে বললেন আইন হবে একমাত্র আল্লাহ, আর ওয়া আশহাদু আন্না, এবং আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এবং আমি আলোকপ্রাপ্ত, আমি আল্লাহর রাসূল, আমি নেতা, আমি আদর্শ, আমি কোরআনের জীবন্ত রূপকার। কথা কি বোঝা গেল না গেল না? হ্যাঁ, এই জন্য আইন হবে আল্লাহ, নেতৃত্ব হবে রসুলের। তাহলে সেই আইন আর নেতৃত্ব কোরআন বিরোধীদের কাছে বন্ধক রেখে দিয়ে আর আমরা যাই নামাজে বলবো সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলবেন তোর বাড়ি করে রে, বলে গোয়ালপাড়া, বের এখান থেকে। কি কথা, ঠিক না বেঠে? ঠিক না বেঠে? হ্যাঁ, তাহলে আইন আর নেতৃত্ব সমান সমান ইসলাম। আমার কথা বুঝেছেন তো? আল্লাহর কিতাবের 6666টা আয়াত যুক্ত আল্লাহর কিতাব বাস্তবায়নের নবুয়াতির জীবন্ত জিন্দেগি, মক্কা মদিনার 23 বছরের নবুয়াতির যে জীবন, অর্থাৎ আল্লাহর কিতাব আর এই কিতাব বাস্তবায়নের 23 বছরের নবীর জিন্দেগি সমান সমান ইসলাম। কি কথা, ঠিক না বেঠে? এবার আসেন, আমি যে আয়াত পড়েছি সেইটা যাই। এই সূরাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের মাঝামাঝি নাযিল হয়েছে, মাঝামাঝি। হ্যাঁ, আমরা হাদিস দ্বারা প্রমাণিত যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেছেন। তার ইসলাম গ্রহণ করার পরে এই সূরাটি নাযিল হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন 616 সালে। নবী মক্কাতে নবী হওয়ার পরে 13 বছর ছিলেন। 6.5 আর 6.5 13 হয় না? কি কথা, ঠিক না ঠিক? নবী তো 610 খ্রিস্টাব্দে, বুঝেছেন তো, 610 খ্রিস্টাব্দে 20শে সেপ্টেম্বর হেরা গুহাতে ধ্যানমগ্ন থাকা অবস্থায় আর রাতে উনি ওহী পেলেন, ইকরা রব পড়ো, বিস্মে শুরু করো, রব্বি, রবের নামে লেখাপড়া শুরু করো। হ্যাঁ, তাহলে মুসলিমদের লেখাপড়া হবে রবের নামে, রুবুবিয়াতের ভিত্তির উপরে। কথা ঠিক না বেঠিক? মুসলমানরা ঈমান আনবে উলুহিয়াতের উপরে, আর আইন মানবে রুবুবিয়াতের। সুবহানাল্লাহ পড়বেন না পড়বেন না? আহা, তাই এইভাবে আমি যেটা বলছি যে লেখাপড়া হবে রবের নামে। কোন বামপন্থী, রামপন্থী, নাস্তিক্যবাদী, ধর্ম নিরপেক্ষতাবাদী, সমাজতন্ত্রী, হ্যাঁ, তাদের প্রণীত শিক্ষা ব্যবস্থা মুসলমানদের জমিনে চলবে না। আল্লাহ সর্বপ্রথম মানব জাতিকে যখন সপ্তম শতকের প্রথম ভাগে গোটা বিশ্ব মানবতা শান্তির অন্বেষায় পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হন্য হয়ে ছুটে চলেছে, কোথাও এক বিন্দু শান্তি নেই, কোথাও আল্লাহর পরিচয় নেই, ইসলামের এক বিন্দু পরিমাণ কোনো আলোকচ্ছটা নেই, এইরকম একটা জামানায় নবুয়াতের লাখো সূর্যের আলো, সিরাজাম মুনিরা, কামারাম মুনিরা, নাজিরাম বাশিরা, বাশিরা ওয়াহাবা, লাখো সূর্যের নবুয়াতের আলো নিয়ে হেরা গুহা থেকে বেরিয়ে এলেন। মাত্র 23টি বছরে আরো মরুভূমির উপরে কোরআনের সাম্রাজ্য একটি অসভ্য রাখাল বর্বর জাতিকে সভ্যতার পোশাক পরিয়ে আল্লাহ দ্বীনের পরশ কাছে এনে নবী নামক পরশপাথরের চরিত্রের পরশে এসে এমন একটা জাতি তৈরি হলো যারা ছিল মেষের রাখাল, তারা হয়ে গেল মানব সভ্যতার রাখাল। হ্যাঁ, তো পাওয়া গেল একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আর ওই জীবন ব্যবস্থার একটি মহান জাতি যার নাম মুসলিম জাতি, আর একই জীবন ব্যবস্থার একটি রাষ্ট্র ব্যবস্থা। এই তিনটি জিনিস অর্থাৎ একটি পরিপূর্ণ জীবন বিধান যা দুনিয়াতে আর কেউ দিতে পারেনি। কথা ঠিক না বেঠিক? কেউ পারবো না। এরপরে ওই একই জীবন বিধানের একটি মহান জাতি, শৌর্য, বীর্যে, ইতিহাস, ঐতিহ্যে, জ্ঞানে, বিজ্ঞানে, ইমান, ইসলাম, তাকওয়া, ইহসানে, হ্যাঁ, মুসলমানদের কোন দ্বিতীয় নজির পৃথিবীতে নেই। নবীর হাতে যে মানুষ তৈরি হয়েছে, যে চরিত্র তৈরি হয়েছে, যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়েছে, মানব সেবা, নারীত্ব, মাতৃত্ব, অসহায়, বঞ্চিত, লাঞ্ছিত, অধিকার হারা, ব্যতীত, বঞ্চিত মানুষের ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক এবং ব্যক্তিগত অধিকার আল্লাহু আকবার বাস্তবায়নে কালেমার পতাকা মরুভূমির উপরে, মক্কা বিজয়ের উপরে পথ পথ করে উড়েছে কোরআনের সাম্রাজ্যের কালেমার পতাকা কাবার উপরে, এবং 9.75 লক্ষ বর্গ মাইল এলাকা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতেই ইসলামের বিজয়ী পতাকা উড়েছে। পরবর্তীকালে খেলাফতে রাশেদার চার খলিফার 30 বছরের সিঁড়ি বেয়ে আহা ওমর ইবনুল খাত্তাব এবং দ্বিতীয় ওমর ইবনুল আজিজের জামানায় অর্ধেক দুনিয়ার উপরে ইসলামের অর্থনীতি সফলভাবে বাস্তবায়িত হওয়ার ফলে যাকাতের মাল খাওয়া কোনো লোক পাওয়া যায়নি।
কথা কি বোঝা গেল না গেল না? শুধু তাই না, আজকে অনেক রকমের সংঘ সমিতি, নারী মুক্তি সেবা সংঘ তৈরি হয়েছে। আমি পরিষ্কার করে বলতে চাই, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কি জিন্দেগির মাঝামাঝি, অর্থাৎ বিরোধিতা শুরু হয়েছে। যখন এই সূরাটা নাযিল হয় তখন বিরোধিতা প্রবল শুরু হয়েছে, তবে একদম শীর্ষ চূড়ায় পৌঁছায়নি। বিরোধিতার মাত্রা বেড়ে যাচ্ছে দিন দিন। এবং মক্কা মদিনাতে ওই সময় দুর্ভিক্ষ হয়, সেটা মক্কি জিন্দেগির মাঝামাঝি। এই সময়ে এই সূরাটি নাযিল হয়। আর এই সূরাটি যখন নাযিল হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নাযিল হয় সূরা আল মুমিনুন। ওহী নাযিলের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চেহারা মুবারকের উপরে যে প্রতিক্রিয়া, some sort of distinguished traits of his character, prophetic character, তার নবুয়তের চরিত্রে এর মধ্যে একটা প্রতিক্রিয়া, একটা ভাবগম্ভীর আর আসতো, ললাট ঘেমে যেত। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই স্বচক্ষে দেখেছিলেন সূরা আল মুমিনুন নাযিল হওয়ার সময়। আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন তো? তাহলে আসুন, কথা তো অনেক অনেক কথা, সেটা বলতে হবে। কদ আফলাহাল মুমিনুন, কেবল মুমিনরাই সফল কাম হবে। এই মুমিনরা কারা? আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা সালাত আদায়ে অত্যন্ত বিনীত, অনুগত, অশ্রুসিক্ত, ক্রন্দনরত। আহা, সলাতে তারা গভীর পানির মাছের মতো হারিয়ে যাবে। হ্যাঁ, এটা সলাত, সলাত আদায়ে তারা অত্যন্ত বিনীত, অনুগত। এরপরে আরেকটা বৈশিষ্ট্য, তার পরেরটা ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, তারা কোনো বাজে, অনর্থক, ইনকোহেরেন্ট, ভালগার টক, হ্যাঁ, ফাউল টক তারা করে না। তারা কোনো অনর্থক বাজে কথা কাজ বলে না। তারা যা কিছু বলে তা কোরআন এবং নবীর পবিত্র হাদিস থেকে, সুন্নাহ থেকে বলে। কোনো বাজে কথা মুমিনরা বলে না। এইটা তাদের তৃতীয় বৈশিষ্ট্য। চতুর্থ বৈশিষ্ট্য, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, তারা যাকাত আদায়ে সক্রিয়। কোন কোন যাই হোক, আমি ওদিকে যাব না, আপনারা চলে যাবেন, আপনারা যাতে বসতে পারেন আলোচনা সেই ফাঁদে ফেলতে হবে, নাই তো আপনারা দৌড় মারবেন। তাহলে এরকম ভাবে আল্লাহ পরপর 9টা গুণাবলীর কথা বলেছেন। কয়টা? আজ থেকে বুঝে যান, কয়টা? 9টা গুণাবলীর কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। বলে বলছে, আমার এখন সময় নেই, এই জন্য মাত্র 3টে 4টে বললাম। মোট 9টা গুণাবলী এখানে আছে। বলার পরে আল্লাহ বলছেন যে এই 9টা গুণাবলী যারা অর্জন করবে, হ্যাঁ, তারা ফারাস পাবে। কি পাবে? ফারাস পাবে, তারা উত্তরাধিকার হবে। যেমন পিতামাতার সম্পত্তিতে ফারাস পাওয়া যায় না, যায় না, কি কথা বলেন না? যায় না, যায় না, যায় না, যায় না। তাহলে মোমেনরা যদি 9টা গুণাবলী অর্জন করে, কেবলমাত্র এই নয়টা গুণাবলী যদি অর্জন করতে পারে তারা ফারাজ পাবে। উলাইকা হুমুল ওয়ারিসুন। এই সকল নয়টা গুণাবলী অর্জনকারী মুমিনরা ফারাজ পাবে। কিসের ফারাজ সেটা? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। তারা জান্নাতুল ফেরদাউস পাবে অনন্তকাল, কাল থেকে কালান্তরে। That knows no boundary or limitation, যার কোনো সীমানা নেই, যার কোনো শেষ নেই, অনন্তকাল তারা সেই চিরসুখী জান্নাতুল ফেরদাউসে থাকবে। কিন্তু গুণ লাগবে কয়টা? নয়টা। তাহলে আমরা শুধুমাত্র জায়নামাজের পাটি দিয়ে জান্নাতে যেতে চাচ্ছি, তাহলে বাকি আটটা গুণ লাগবে না? লাগবে না? কথা বলতে হবে, বাকি আটটা গুণ লাগবে না? লাগবে না? তাহলে আমরা শুধুমাত্র হাতে গোনা কতগুলো ইবাদতের মাধ্যমে জান্নাতে চলেই গিয়েছি। কোরআন মানিনে, হাদিস মানিনে, দেখা দেখি কোনো প্রশ্ন নেই, একটুও খতিয়ে দেখে না, ইনকোয়ারি করে দেখে না যে আমরা কোন চেতনাহারা, বিভ্রান্ত, আত্মহারা, হাই হাই শৌর্য বীর্যে, ইতিহাস ঐতিহ্যে, জ্ঞানে বিজ্ঞানে যারা গোটা দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের ভিত্তি রচনা করেছে, আর তারা আজকে শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাত করে জান্নাতে চলে যাবে, এই আত্মবিশ্বাসে কোরআনে দলিল আছে কোন জায়গায়? কোথায় দলিল আছে? আল্লাহ বলছে জান্নাতুল ফেরদাউসে যেতে হলে নয়টা গুণ লাগবে। আল্লাহ মিথ্যা বলে না। আল্লাহ মিথ্যা বলে নাকি? এই আল্লাহ মিথ্যা বলেন? আল্লাহ কি মিথ্যা বলে? তাই যদি না হয় তো নয়টা গুণাবলী অর্জন না করলে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে না। কি কথা, ঠিক না বেঠিক? হ্যাঁ, আমি আর একটু টুকটুক করে এগোই, বসে থাকেন। আমার যখন 12টা বেজেছে, আপনাদেরও 12টা না বাজিয়ে আজকে ওয়াজ ছাড়বো না, তাতে কপালে যা থাকে তাই হোক। হ্যাঁ, এরপর আপনি টুকটুক করে যাচ্ছি আমি। সূরা আল আহজাব, কোন সূরা? সূরা আল আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে পুরুষ মোমেন তাদের 10টা গুণাবলী অর্জন যদি করে, আর মোমেনা মেয়েরা, স্ত্রীরা যদি মোমেনা মেয়েরা 10টা গুণাবলী অর্জন করে, তাহলে পুরুষও 10টা লাগবে, মোমেনাদের 10টা লাগবে। তাহলে আমি পরকালে মহা পুরস্কার দেবো, মহা পুরস্কার দেবো। তার 10টা কি? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। আমার গুনার সময় নেই, ব্যাখ্যা দেওয়ার সময় নেই, এত রাতে উঠে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াজ যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়াজ যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। তার কয়টা হইলো? 10টা। গুণাবলী লাগবে 10টা, আর এর মধ্যে সালাত নামাজ মাত্র একটা, তাহলে বাকি 9টা কারা করে দেবে? তাহলে শুধু নামাজ দিয়ে আপনি